নবম শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাস আমি আলোচনা করব geography first unit suggestion 2025 বা নবম শ্রেণীর ভূগোল প্রথম সামেটিভ পরীক্ষার সাজেশন 2025। আজকে ক্লাসে আমি ভূগোলের যে সমস্ত অধ্যায় পরীক্ষা হবে সেই সমস্ত অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 1 নম্বরের প্রশ্ন উত্তর, 2 নাম্বার, 3 নাম্বার এবং রচনাধর্মী প্রশ্নগুলি আলোচনা করে দেবো। তোমাদের কাছে অনুরোধ থাকলো আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। এর আগের ক্লাসে বাংলা এবং ইতিহাসের সাজেশন দিয়ে দিয়েছি, তোমাদের কাছে অনুরোধ থাকলো ওই ক্লাসগুলো দেখে আসো। এই ভিডিওটির কমেন্টে এবং ডেসক্রিপশনে লিঙ্কগুলি দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো, কোন কোন অধ্যায় পরীক্ষা হবে সেই সিলেবাসটা জেনে নাও। প্রথম অধ্যায় গ্রহরূপে পৃথিবী, দ্বিতীয় অধ্যায় পৃথিবীর গতিসমূহ, তৃতীয় অধ্যায় ভারতের সম্পদ। এবার চলে আসো প্রথম অধ্যায় গ্রহরূপে পৃথিবী। অতি সংক্ষিপ্ত প্রশ্ন, মান 1। 1, উত্তর মেরুতে ধ্রুবতারার উন্নতি কোণ কত? উত্তর 90 ডিগ্রি। 2, পৃথিবীর পরিধি কে নির্ণয় করেন? এরাটোস্থেনিস। 3, পৃথিবীর মেরু ব্যাস কত কিলোমিটার? 12,714 কিমি। 4, কোন গ্রহকে শীতল গ্রহ বা সবুজ গ্রহ বলা হয়? ইউরেনাস। 5, কোন গ্রহের উষ্ণতা সব থেকে বেশি? শুক্র। 6, একটি বামন গ্রহের নাম লেখো? প্লুটো। 7, কোন গ্রহের উপগ্রহের সংখ্যা সব থেকে বেশি? বৃহস্পতি। 8, বিশ্বের প্রথম মহিলা মহাকাশচারীর নাম কি? ভ্যালেন্তিনা তেরেস্কোভা। 9, কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? মঙ্গল। 10, ইউরেনাস গ্রহে কোন গ্যাস সবচেয়ে বেশি থাকে? মিথেন। এই যে 10টি এমসিকিউ কোশ্চেন বা অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে অবশ্যই সমস্ত শর্ট কোশ্চেন কমন পেয়ে যাবে। এবার চলে আসো সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, মান 2। 1, অভিগতগুলো কি? 2, পার্থক্য লেখো কুলীন গ্রহ ও বামন গ্রহ, অন্তঃস্থ গ্রহ ও বহিস্থ গ্রহ, এই দুটি পার্থক্য তোমরা ভালো করে দেখে রাখবে। 3, পৃথিবীকে নীল গ্রহ বলা হয় কেন? এবার চলে আসো ব্যাখ্যামূলক প্রশ্ন, মান 3। 1, পৃথিবীকে অভিগত গোলক বলা হয় কেন? 2, পৃথিবীকে জিওট বলা হয় কেন? 3, জিপিএস কি এবং এর দুটি ব্যবহার লেখো। এবার চলে আসো রচনাধর্মী প্রশ্ন, মান 5। 1, পৃথিবীর আকার যে গোলাকার তার 3টি প্রমাণ চিত্র সহ বর্ণনা করো। 2, পৃথিবীতে প্রাণীর অস্তিত্ব যে লক্ষ্য করা যায় তা প্রমাণ করো। প্রথম অধ্যায় থেকে যে সমস্ত 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এবং 5 নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, তাহলে তোমরা এদের মধ্যে থেকেই সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। এবার চলে আসো দ্বিতীয় অধ্যায় পৃথিবীর গতিসমূহ। অতি সংক্ষিপ্ত প্রশ্ন, মান 1। 1, কে প্রথম আবিষ্কার করেন যে সূর্য স্থির এবং পৃথিবী তার চারিদিকে ঘুরছে? কোপার্নিকাস। 2, কতদিন বা কত ঘন্টায় সৌরদিন সংগঠিত হয়? 24 ঘন্টা বা একদিন। 3, ইউরেনাস গ্রহ কোন দিক থেকে কোন দিকে পরিক্রমণ করে? দক্ষিণ দিক থেকে উত্তর দিকে। 4, পৃথিবীর পরিক্রমণ বেগ কত? প্রতি সেকেন্ডে প্রায় 30 কিমি। 5, রবিমাঘ কথার অর্থ কি? সূর্যের পথ। 6, পৃথিবীর কক্ষপথ মহাশূন্যে যে কাল্পনিক সমতলে অবস্থিত তাকে কি বলে? কক্ষতল। 3, 7, আরোরা বোরিয়ালিস দেখা যায় কোন মেরুতে? সুমেরু অঞ্চলে। 8, পৃথিবীর পরিধি কত কিমি? 40,000 কিমি। 9, নরওয়ে কোথায় রাত্রের বেলায় সূর্য ওঠে? হামারফেস্ট বন্দরে। 10, জলবিষুব কত তারিখে সংঘটিত হয়? 23শে সেপ্টেম্বর। এই অধ্যায় থেকে মোট 10টি এমসিকিউ বা অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলি আলোচনা করলাম। এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে। এবার চলে আসো সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন মান 2। 1, ফেরেলের সূত্র কি? 2, ছায়াবৃত্ত কাকে বলে? 3, রবিমার কি? 4, অধিবর্ষ কি? 5, জলবিষুব কাকে বলে? এবার চলে আসো ব্যাখ্যামূলক প্রশ্ন মান 3। 1, পার্থক্য লেখো আবর্তন গতি ও পরিক্রমণ গতি, অপসূর ও অনুসূর, সুমেরু প্রভা ও কুমেরু প্রভা। এই তিনটি পার্থক্য তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে। এবার চলে আসো 2 নম্বর, আমরা পৃথিবীর আবর্তন বেগ অনুভব করতে পারি না কেন? 3, পরিক্রমণ গতির অপর নাম বার্ষিক গতি কেন? 4, নিরক্ষীয় অঞ্চলে ঋতু পরিবর্তন হয় না কেন? এবার চলে আসো রচনাধর্মী প্রশ্ন মান 5। 1, চিত্রসহ সূর্যের দৈনিক আপাত গতির ধারণা বর্ণনা করো। 2, চিত্রসহ পরিক্রমণ গতির ফলাফল আলোচনা করো। 3, আবর্তন গতির ফলাফল আলোচনা করো। দ্বিতীয় অধ্যায় থেকে যে সমস্ত 1 নম্বরের প্রশ্ন উত্তর, 2 নাম্বার, 3 নাম্বার এবং 5 নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে। এবার চলে এসো লাস্ট অধ্যায়, ভারতের সম্পদ। অতি সংক্ষিপ্ত প্রশ্ন মান 1। 1 নম্বর, বসুন্ধরা সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ব্রাজিলের রিও ডি জেনিরো শহরে। 2, সম্পদের কার্যকারিতা তত্ত্বটি কে প্রবর্তন করেন? জিমারম্যান। 3, একটি অজৈব সম্পদের উদাহরণ দাও, জল ও মাটি। 4, ভারতের বৃহত্তম লৌহ খনির নাম কি? চিরিয়া। 5, একটি বিরল সম্পদের উদাহরণ দাও, গ্রিনল্যান্ডের ক্রায়োলাইট। 6, কয়লার একটি উপাদান দ্রব্যের নাম কি? আলকাতরা। 7, ভারতের প্রাচীনতম কয়লা খনির নাম কি? রানীগঞ্জ। 8, কোন শিল্পকে আধুনিক শিল্প দানব বলা হয়? পেট্রোলিয়াম শিল্পকে। 9, ONGC এর পুরো নাম কি? Oil and Natural Gas Corporation Limited. 10, ভারতের বৃহত্তম পারমাণবিক কেন্দ্রের নাম কি? তারাপুর। ভারতের সম্পদ এই অধ্যায় থেকে যে সমস্ত 1 নম্বরের প্রশ্নগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে। এবার চলে আসো সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন মান 2। 1, কাকে সাদা কয়লা এবং কেন বলা হয়? 2, বর্তমানে অপ্রচলিত শক্তির ব্যবহার বাড়ছে কেন? 3, কয়লাকে কালো হিরে বলা হয় কেন? 4, তরল সোনা কাকে এবং কেন বলা হয়? 5, জীবাশ্ম জ্বালানি বলতে কি বোঝো? এবার চলে আসো ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্ন মান 3। 1, পার্থক্য লেখো পুনর্ভব সম্পদ ও অপুনর্ভব সম্পদ, প্রচলিত শক্তি এবং অপ্রচলিত শক্তি, এই দুটি পার্থক্য তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে। 2, সম্পদ সংরক্ষণ পদ্ধতিগুলি লেখো। 3, সম্পদ সৃষ্টির উপাদানগুলি কি কি ব্যাখ্যা করো। 4, প্রচলিত শক্তি কাকে বলে এর দুটি ব্যবহার লেখো। 5, কয়লার তিনটি ব্যবহার লেখো। এবার চলে আসো রচনাধর্মী প্রশ্ন মান 5। 1, দক্ষিণ ভারতের জলবিদ্যুৎ শক্তি উন্নতি লাভের কারণ 4টি বর্ণনা করো। 2, পূর্ব ভারতের অধিক সংখ্যক তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে কেন? 3, সম্পদকে কয় ভাগে ভাগ করা যায় কি কি, যে কোনো একটি ভাগ বর্ণনা করো। ভারতের সম্পদ এই অধ্যায় থেকে যে সমস্ত 1 নম্বরের প্রশ্ন উত্তর, 2 নাম্বার, 3 নাম্বার এবং রচনাধর্মী প্রশ্নগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। এর পরবর্তী ক্লাসে ভূগোলের ম্যাপ পয়েন্টিং গুলি আমি আলোচনা করে দেবো, তোমাদের কাছে অনুরোধ থাকলে ওই ক্লাসটি দেখে নেবে, এর পরবর্তী ক্লাসে আমি দিয়ে দেবো। আজকে ক্লাসে ভূগোলের যে সমস্ত অধ্যায় পরীক্ষা হবে সেই সমস্ত অধ্যায় থেকে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এবং রচনাধর্মী প্রশ্নগুলি আলোচনা করে দিলাম। এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।